জীবন কখনো জিজ্ঞেস করে না, তুমি প্রস্তুত তো? জীবন হঠাৎ এসে বলে, এটাই বাস্তবতা, সামলে নাও। কেউ জন্মায় সুবিধার মধ্যে, কেউ জন্মায় সংগ্রামের ভেতর। কিন্তু ইতিহাস বলে, সুবিধা মানুষকে আরাম দেয় আর সংগ্রাম মানুষকে গড়ে তোলে। আজ আমি তোমাকে এমন একজন মানুষের গল্প বলবো যে হেরে গিয়েছিল বহুবার, কিন্তু থেমে যায়নি একবারও। ছেলেটার নাম ছিল আরিফ। একটা ছোট শহর, ভাঙা টিনের ঘর। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। আরিফের স্বপ্ন ছিল সাধারণ, সে চেয়েছিল ভালোভাবে বাঁচতে। কিন্তু সমাজ তাকে প্রতিদিন মনে করিয়ে দিত, তুই এটা পারবি না, তোর দ্বারা কিছু হবে না, এই স্বপ্ন তো বড় লোকদের জন্য। স্কুলে সে ছিল গড়পড়তা, না খুব ভালো, না খুব খারাপ। একদিন শিক্ষক জিজ্ঞেস করলেন, তোমার স্বপ্ন কি? আরিফ মাথা নিচু করে বলেছিল, স্যার, আমি জানি না। কারণ সে জানত, স্বপ্ন দেখলেই সবাই হাসবে। সময় গেল। দশম শ্রেণীতে আরিফ ফেল করল। সেদিন বাবা কিছু বললেন না, শুধু চুপচাপ বসে রইলেন। মা চোখ মুছতে মুছতে বললেন, হয়তো পড়াশোনা তোর জন্য না। এই কথাটা আরিফের ভেতরে ভেঙে পড়ল। সে কাজ শুরু করল, কখনো দোকানে, কখনো গুদামে, কখনো রোদে দাঁড়িয়ে। প্রতিদিন রাতে সে ভাবত, এই কি আমার জীবন? একদিন রাস্তার ধারে বসে এক বৃদ্ধকে বলতে শুনল, যে মানুষ নিজে থেকে হাল ছেড়ে দেয়, পৃথিবী তার ওপর চাপিয়ে দেয় বোঝা। এই একটা লাইন আরিফের ভেতরে কিছু একটা জ্বালিয়ে দিল। সেই রাতেই আরিফ সিদ্ধান্ত নিল, সে আবার শুরু করবে। না কেউ হাত ধরল, না কেউ উৎসাহ দিল, সে নিজেই নিজের শিক্ষক হল। দিনে কাজ, রাতে পড়াশুনো। দশ মিনিট, বিশ মিনিট, তারপর এক ঘন্টা। লোকেরা বলল, এত কষ্ট করে কি হবে? আরিফ মনে মনে বলতো, আমি সফল হয়ে না ওঠা পর্যন্ত থামব না। দুই বছর পর সে আবার পরীক্ষা দিল। ফলাফল এলো, সে পাশ করল। না প্রথম, না সেরা, কিন্তু সে হাল ছাড়েনি, এইটাই ছিল তার বিজয়। আজ আরিফ খুব বড় কেউ না, কিন্তু সে নিজের পায়ে দাঁড়িয়ে। সে জানে, সাফল্য কোনো জাদু না, এটা প্রতিদিনের ছোট ছোট লড়াইয়ের ফল। আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই। তুমি পিছিয়ে আছো বলে তুমি ব্যর্থ না, তুমি ক্লান্ত বলে তুমি দুর্বল না, তুমি পড়ে গেছো বলে তুমি শেষ না। শেষ হয় তখনই যখন তুমি থামো। যতক্ষণ তুমি চেষ্টা করছো, ততক্ষণ তুমি জীবিত। আজ যদি কেউ তোমাকে বলে তুমি পারবে না, তাকে উত্তর দিও না, নিজেকে প্রমাণ করো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি। আজ না হোক, কাল না হোক, একদিন মানুষ বলবেই, ও হাল ছাড়েনি বলেই আজ এখানে।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life, সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।